আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদ ও খুনিদের বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে রংপুর জেলার সকল সাংবাদিক সমাজ। শনিবার সকাল এগারোটায় রংপুর প্রেস ক্লাব চত্বরে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, ইতিমধ্যে রংপুরের অনেক সাংবাদিকের উপর অতর্কিত হামলা, মিথ্যা মামলার ঘটনা ঘটেছে। ভবিষ্যতে রংপুরে আর কোনো সাংবাদিকের উপর অন্যায় করা হলে রংপুরের সাংবাদিক সমাজের পক্ষ থেকে তার দাঁত ভাঙা জবাব দিবেন।
অনেক হত্যাকাণ্ডের বিচার এদেশে হয়নি। তা আমরা বর্তমান বর্তমান যে রাষ্ট্র প্রধান আছে তার কাছে আমরা দাবি করছি, ডক্টর ইউনূস সাহেবের কাছে, যে এই সাংবাদিক হত্যা, এই যে সাংবাদিক নির্যাতন প্রতিনিয়ত ঘটছে, এর একটা সাংবাদিক সুরক্ষা আইন করা হোক। এখন আমরা যেভাবে সাংবাদিকরা মাঠে ময়দানে কাজ করতে গিয়ে নির্যাতনের শিকার হচ্ছে, এই শিকারের একটা স্থায়ী সমাধান হওয়া দরকার। না হলে এভাবে প্রকাশ্যে যখন আমাদের সহকর্মীদেরকে কুপিয়ে মারে, আমরা আর কোথায় যাব? আমরা মাঠে ময়দানে কাজ করতে পারবো না। আজকে বাসা থেকে বের হওয়ার সময় বলে যে সন্ধ্যার পরে বাইরে থাকার দরকার নেই। কেন আমাদের এত রিস্ক থাকবে কেন? অপরের দুঃখে তারা পাশে থাকবে। সাংবাদিক সবার কথা বলে, তাদের কথা কেউ বলে না।